আরে কোন কারিগর বানাচ্ছিল এমন লাঠা জমটা, আসে গেল আসে গেল আসে গেল ক্যারে ক্যাটা, আসে গেল ক্যারে ক্যাটা, আসে গেল ক্যারে, আসে গেল ক্যারে ক্যাটা। এই, চুপ! বেশি অহংকার করবে না। এই হাওড়া বোকারো ট্রেনে আমার বিলেতি মেম দিদি কামে, বেশি অহংকার করলে মেরে একবারে তুবড়ে ঘিচে দেবে। ওই যে উনি আসছে। ও দাদারা, ও দিদিরা, একবার বলুন তো ইনি মেয়ে মানুষ না বেটা ছেলে?
ও মাই গড, এ কোন জঙ্গলে এলাম রে বাবা? এই শোনো, তুমি মানুষ না ভাল্লুক?
আপনি মেয়ে মানুষ না বেটা ছেলে?
হোয়াট? তুমি আমাকে ইনসাল্ট করছো?
এই বেশি কি না বুঝেছে? আমার দুটো হাত আর দুটো পা দেখে তাও তো বোঝা যাচ্ছে যে আমি একটা মানুষ, কিন্তু আপনার কি দেখে বুঝবো যে আপনি মেয়ে মানুষ না বেটা ছেলে?
How strange!
আরো বেশি স্ট্রেঞ্জ হয়ে যাবেন যখন শুনবেন যে আমি রেগে গেলে আপনার ওই ভালো জায়গাটা থেকে কামড়ে দেবো।
হ্যাঁ?
হ্যাঁ, এবার মুখের হাঁটা বন্ধ করুন, নইলে যে মাছি ঢুকে পড়বে।
ও মাই গড, ড্যাডির কথা শুনে বিলেত থেকে এসে কি ঝামেলায় পড়লাম রে বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বুঝি হচ্ছেন আমার ওই মিস বিলাতি প্যারেলার ম্যাম সাহেব।
Not bad. I am Miss Pamela. Do you understand?
এই যে স্ট্যান্ড বাবা স্ট্যান্ড, আপনি হলেন গিয়ে মিস ঝামেলা ম্যাম সাহেব।
Don't talk rubbish. But who are you?
আরে আমি হলাম গিয়ে আপনার বিয়ে। আরে না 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 না, আপনার বিয়ে হতে যাব কেন? আপনার বাবার বিয়ে, যে আপনাকে গাড়ি নিয়ে আনতে এসেছি।
Oh, I see. Daddy দেখছি কোনো কাণ্ডজ্ঞান নেই, আমাকে রিসিভ করতে তোর মতো একটা ইডিয়েটকে পাঠিয়ে দিয়েছে।
আগে আগে ইডিয়েট ছিলাম না, এই আপনাকে দেখে আমি ইডিয়েট হয়ে গেছি।
What?
Yes madam ma'am সাহেব, এই আপনাকে দেখে এখানকার যত ছেলে যদি ইডিয়েট না হয় তাহলে এটা বেটা ছেলেই নয়।
ওকে, আমি আমার সুইট ডান্স আর দিল পাগল করা গান গেয়ে এখানকার সবাইকে আমি ইডিয়েট বানিয়ে দেব। एक चुम्मा तो मुझको इधार दे
দিয়েছেন সেই হাতটার এইভাবে অপব্যবহার করবেন না।
তোমার আজকের এই অপমান আমি এত সহজে ভুলে যাব না। ভবিষ্যতে আবার আমাদের দেখা হবে, আর সেদিন আমি তোমাকে বুঝিয়ে দেবো।
আপনি কে, আপনি কি, আপনি কেমন, তাই তো?
চাঁদা চাঁদা তুলে নিয়ে আমি বুঝিয়ে দেবো।
আপনি নারী নন, একটা মনসা, মেয়ে রূপে নাগিনী, ওই বিলেতি পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিতা একটা শহরের কাল নাগিনী। তাই তো আমার আপনার বিষাক্ত ছবলে আমাকে নীল করতে চাইছে না, কিন্তু পারবেন না ম্যাম স্যার, পারবেন না। কারণ এই সমাজ সংসারের সমস্ত কালকূট বিষ হজম করে আমি এ যুগের নীলকণ্ঠ।
সেই নীলকণ্ঠের কণ্ঠনালী আমি যদি চেপে ধরতে না পারি, তাহলে আমি রুদ্র প্রতাপ সেন শর্মা নেপা মেরেছে জন্মাই না।
আপনি আপনি চুপ করুন, দয়া করে আপনি চুপ করুন।
এই, এটা কি কি হলো তোমার? কি কি হয়েছে?
না না, আমার কিছু হয়নি, আমার মাথায় অসহ্য যন্ত্রণা করছে, আপনি যান এখান থেকে। আহ, তবু দাঁড়িয়ে আছেন, যান এখান থেকে।
যাবে না। কেন যাবে? তোর ভয়ে?
এ কি ছোটদা তুই?
অনেকক্ষণ এসেছি ওই দূরে দাঁড়িয়ে তোদের আমি ঝগড়া দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু কি ব্যাপার প্রতীক, তুই হঠাৎ?
কে? ও আনন্দ। না রে আনন্দ না, আমার কিচ্ছু হয়নি। আমি এতক্ষণ ধরে শুধু অভিনয় করছিলাম, স্রেফ অভিনয়।
নকল হাসি হেসে তুই আমার চোখকে ফাঁকি দিতে পারবি না রে প্রতীক। সত্যি করে বল, তোর আসল ব্যাপারটা কি?
আনন্দ, এই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না রে। তেমনি এক ঘটনার প্রতিচ্ছবি আজ আমার চোখে মুখে, আমার সারা অববয়ে। তাই তো আজ তোর চেনা চেনা প্রতীক মিত্রের মুখে নকল হাসি।
ছোটদা, রুদ্র প্রতাপ সেন শর্মার ফ্যামিলি যে এতটা নিচে নেমে গেছে তা যদি আমি আগে জানতাম তাহলে নরক দর্শন করতে আমি কিছুতেই আসতাম না। সত্যি কি বুঝতে পারছিস না নাকি বুঝতে চাইছিস না?
হেয়ালি না করে স্পষ্ট করে বল পেমলা, নরকটা কি এবং কোথায়?
তোর মনে নেই ছোটদা, তোর আচারে, তোর রুচিতে, নইলে সেন শর্মা ফ্যামিলির ছেলের বন্ধু কিনা একটা রকবাজ মেন্টাল হন কি করে?
পেমলা, উপরটা দেখে একটা মানুষকে বিচার করা ঠিক নয়। তুই জানিস না ওই পথিক মিত্র।
বন্ধুর হয়ে তোকে আর সাফাই গাইতে হবে না। ও যে কি সেটা আমি খুব ভালো করে বুঝে গেছি। ভবিষ্যতে যদি ওর সঙ্গে আমার আর কোনোদিন দেখা হয়, সেদিন এই বুটের একটা খোপ করে ওকে আমি বুঝিয়ে দেবো যে আমার আসল পরিচয়টা কি, আর ওর মতো ছেলেকে আমি কি মনে করি।
প্যামেলা, তোর বীরচিন্তার আগুনে তুই যাকে আগুনে জ্বালাতে চাইছিস সে কোনোদিন জ্বলবে না, অপরকে জ্বলতে সাহায্য করবে, সেটাও আবার মাটির প্রদীপ হয়ে ওই তুলসী তলায়।
ছোটদা, আমি পাশ্চাত্য শিক্ষার ধারক ও বাহক প্যামেলা সেন শর্মা। আমি শিখেছি জুতোকে পায়ের নিচে রাখতে, মাথায় তুলতে নয়।
আমার একমাত্র আদরের বোন পাশ্চাত্য শিক্ষার আগুনে অহংকারে আজ সে গল্লায় গেছে। ও জানে না যে মানুষের জীবন বড়ই বিচিত্র। তাই অত্য শিক্ষার অভিজাত্য বেড়া ভেঙে হয়তো কখনো কখনো ওই পায়ের জুতোকে মাথায় তুলে নিতে হয়।
বাবা, তুমি জুতোগুলো হাতে করে নিয়ে বয়ে বেড়াচ্ছ। ছি বাবা, ছি ছি ছি, এ লজ্জা আমি কোথায় রাখবো বলতে পারো?
হ্যাঁ, এতে লজ্জার কি আছে বাবা? তোমার জুতো জোড়া ছিঁড়ে গেছে তাই।
তাতে কি হয়েছে বাবা? এই যে এই যে তোমার পায়ে জুতো নেই, তাহলে?
আমি রিক্সাওয়ালা মানুষ, আমার ওসব না হলেও চলবে। তুমি তুমি কলেজে পড়ছো বাবা,
তবে আর কি, সবারই মাথাগুলো কিনে রেখেছি, আর উপযুক্ত ছেলে হয়ে বাবাকে দিয়ে জুতো বোয়াচ্ছি।
তাতে কি হয়েছে? ছেলের ছেলের সুবিধা অসুবিধা বাবা ছাড়া কে বুঝবে বলো?
তাই যদি হয় বাবা, তাহলে রনিত রচনা ক্ষেত্রে সেটা তুমি কেন করো না? তারা কি তোমার ছেলে মেয়ে নয় বাবা?
কেন যে এটা করে নাও তা তা তোমায় আমি বলে বোঝাতে পারবো না বাবা।
নতুন করে আর কি বোঝাবে বাবা? চোখের সামনে তো আমি সব দেখতে পাচ্ছি। আমার থেকে ওদের জন্য ভালো ভালো খাবার, দামি দামি পোশাক, ওরা কলেজ যাবে হেঁটে আর আমি যাব।
আমার রিক্সায় চড়ে যাও এই তো, তাতে কি হয়েছে? তুমি তুমি কত ভালো ছাত্র, আর ওরা
বাবা জানো তো বাবা, তোমার জন্য ওদের পড়াশোনা গোল্লায় গেছে। তুমি যদি এক ছেলেকে বেশি স্নেহ মমতা না দিতে তাহলে হয়তো।
তাহলে তোমার সঙ্গে ওদের লেখাপড়া পাল্লা দিতে পারতো না বাবা। কারণ কারণ এই যে ঈশ্বরের লিখন, কে খণ্ডাবে বলো?
তার মানে?
সব কথা মানে বোঝার মতো বয়স তোমার এক্ষুনি হয়নি বাবা। শুধু শুধু একটা কথা জেনে রেখো বাবা, আমার আমার কাজে এতদিন হয়তো অন্যায় ছিল, কিন্তু আজ যা করছি বাবা, তার মধ্যে এতটুকু অন্যায় নেই বাবা, তার মধ্যে এতটুকু অন্যায় নেই।
তোমার বাবা, তোমার কোথায় মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না, আর তুমি আজ যা করছো।
আমি হ্যাঁ আমি যা আজ করছি সেই মহাপাপের প্রায়শ্চিত্ত।
না বাবা না, আমার বাবা কখনো কোনো পাপ বা অন্যায় কাজ করতে পারে না।
কিন্তু আমি বলছি পারে, because মানুষের জীবনে জোয়ার ভাটায় কখন যে কি ঘটে যায় তা কেউ বলতে পারে না ব্রাদার, কেউ বলতে পারে না।
তুই তুই মদ খেয়ে এসছিস রনিত, ছি রনিত ছি, মদ খেয়ে আসতে বাড়িতে তো লজ্জা করলো না।
নো, নেভার। লজ্জা করবে কেন? পেপারে পড়নি আমাদের সরকার এখন ঢালাও মদের দোকানের লাইসেন্স দিচ্ছে, আর আমরা যদি মদ না খাই তাহলে সরকারের সেই মহৎ উদ্দেশ্য যে ব্যর্থ হয়ে যাবে ব্রাদার.
বাবা, আমার রনিত এই বয়সে বাড়িতে মদ খেয়ে মাতলামো করছে, আর এইসব দেখো তুমি কিচ্ছু বলবে না বাবা।
বড় কিছু লাভ হবে না সাথী, কারণ কারণ চোরা নাহি সরে ধর্মের কাহিনী।
You are right, you are right my dear father. মদ শতকরা একশো দুজনই খায়, তাহলে আমি খেলেই বা দোষ হবে কেন?
রনিত, তুই কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস। মনে রাখিস, বাবা তোকে কিছু না বললেও আমি কিন্তু তোকে।
প্যারামিচ্ছুটে বৃন্দাবন দেখিয়ে দেবে এই তো। ওকে ব্রাদার, ওকে ওকে, তোমার হাতে মার খাওয়া তো ভাগ্যের দরকার, কারণ তুমি হচ্ছ এই যুগের বিবেকানন্দ, তাই তোমার হাতে পেঁদানি।
রনিত, তুই তুই তোর অবাজে ভাষা বন্ধ কর।
অলরাইট, এই আমি মুখে কুলু পেটে দিলাম।
আচ্ছা আচ্ছা রনি, আমরা আমরা তিন ভাই বোন একসাথে পড়াশোনা করি।
হ্যাঁ করি, কিন্তু আর করব না, কারণ বর্তমান যুগে লেখাপড়ার কোনো মূল্যই নেই।
কে বললো মূল্য নেই রনিত? শেখার মতো শিখতে পারলে
একটা সরকারি চাকরি পাবো এই তো, কিন্তু ব্রাদার ওটাই তো অধপতনের প্রথম ধাপ।
তার মানে?
মানেটা আমাকে জিজ্ঞাসা না করে এই বর্তমান শিক্ষিত সমাজকে জিজ্ঞাসা করো, উত্তর পেয়ে যাবে।
লেখাপড়া যে তোর মতো ছেলের জন্য নয়, সেটাই তো সত্য কথা। অত পড়াশোনা করতে যাবি কেন?
বাহানা নয় বাবা, বাহানা নয়, এটাই হলো সত্য। এই সরকারি চাকরি পাওয়া মানে এই তোমার মতো বুড়ো বাবা মার ভাগ্যে তাদের আর অন্ন জুটলো না। কারণ তখন সে সম্ভ্রান্ত ধনী পরিবারে বিয়ে করবে, আদরের শিক্ষিতা দুলালি বউকে নিয়ে অন্যত্র বাড়ি করার চিন্তা করবে। ছোট পরিবার সুখী পরিবার, হাম দো হামারে দো। বাড়ির ছোট্ট অবিবাহিত বোনের কিভাবে বড় হবে সে চিন্তা তার মাথা থেকে কর্পূরের মতো উবে যাবে। আর সবার আগে ভুলে যাওয়ার চেষ্টা করবে যে সে কাদের ত্যাগ তিতিক্ষায় চাকরিটা পেয়েছিল।
আপনি কি বলতে চান?
আমি কিছু বলছি না দাদা, আমি কিছু বলছি না। বলছে এই গ্রামের ছাত্র, বলছে আজকের শিক্ষিত সমাজ, আর বলছে এই সমাজের হাজার হাজার বেদনা হতো বাবা মায়ের চোখের জল।
সেই চোখের জল মুছিয়ে নিয়ে আমি প্রমাণ করে দেবো রনিত, সব শিক্ষিত ছেলে বিশ্বাসঘাতক ও বেঈমান নয়। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষায় মানুষকে একমাত্র মহান করার পথ।
ছিল দাদা, ছিল, এককালে ছিল, কিন্তু আজ আর নেই। কারণ বর্তমান সমাজ সংসার রাজনীতির ঘূর্ণা বর্তে পড়ে শিক্ষা আজ রসাতলে।
না, ভারতবর্ষের বুকে জন্মেছিলেন একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, আর এই বর্তমানে জন্মেছেন অমর্ত্য সেনের মতন মানুষ।
তোদের শিক্ষার লড়াইটা এবার বন্ধ করত। আমি আমি একজন রিক্সাওয়ালা মানুষ, তোদের তোদের তো জ্ঞান গল্প ডায়লগ শুনে আমার কিচ্ছু লাভ নেই।
আছে বাবা, আছে। কারণ কারণ একজন রিক্সাওয়ালা হয়ে তুমি জন্মগ্রহণ করোনি বাবা, কিন্তু যে রিক্সা চালিয়ে তুমি আমাকে শিক্ষা দীক্ষা দিয়ে বড় করেছো, সেই শিক্ষার জন্য আমি রনিতকে প্রমাণ করে দেবো শিক্ষা কেবল আত্মসম্মান ও সুখের জন্য নয়, শিক্ষাই দেশের মঙ্গলের চাবিকাঠি, মঙ্গলের চাবিকাঠি।
এরপরও কি তুই ভালোভাবে লেখাপড়া শিখবি না, ভালোভাবে বাঁচার চেষ্টা করবি না?
ভালোভাবে বাঁচার মজা আমার শেষ হয়ে গেছে বাবা। জানো বাবা, তোমার আর দাদার কথা শুনে আমার এক একবার মনে হয় আমি ভালো হব, ভালো হয়ে বাঁচার চেষ্টা করব, কিন্তু
কিন্তু কিন্তু কি?
কিন্তু কিন্তু একটা দুরন্ত কামনা বাসনার কালো হাত যেন আমাকে ওই পাপের অন্ধকূপে নিয়ে গিয়ে নিক্ষেপ করতে চায়।
রনি,
হাজার চেষ্টা করে তার হাত থেকে আমি মুক্তি পাই না বাবা, মুক্তি পাই না। তাই ইচ্ছা থাকলেও আমি কোনোদিনও ভালো হতে পারবো না, ভালো হতে পারবো।
রনি, রনি তুই চুপ কর, রনি তুই চুপ কর। ওরে তোর এই বুকের ব্যথা আর কেউ না বুঝলে আমি আমি বুঝি রে বাবা, আমি বুঝি বাবা। কারণ কারণ তোর এই অধঃপতনের জন্য আর কেউ দায়ী নয় রে বাবা, আর কেউ দায়ী নয়। এর জন্য, এর জন্য দায়ী আমি রে বাবা, এর জন্য দায়ী শুধু আমি।
বাবা, বাবা কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এর চেয়ে তুই বেশি বুঝার চেষ্টা করিস না রনি। শুধু একটা কথা জেনে রাখ, পাপ আর পাড়া কেউ কোনোদিন হজম করতে পারে না। তাই তাই এই সংসারে যা কিছু অঘটন ঘটছে তা তা সবই আমার পাপের ফসল রে বাবা, সবই আমার পাপের ফসল।
বাবা, পাপ কি এমন অন্যায় কাজ করেছে বাবা যার জন্য বাবার এই আত্মগ্লানি? না না, আমাকে জানতেই হবে বাবার এই হীনমন্যতায় ভোগার আসল কারণ কি। সামান্য একজন রিক্সাওয়ালা হয়ে
বাবা যে অসাধ্য সাধন করেছে তার জন্য তাকে ধন্যবাদ দেওয়া উচিত।
অসাধ্য সাধন।
নয় বলতেই যাও, সামান্য রিক্সা চালিয়ে তোমাদের তিন ভাই বোনকে যে লেখাপড়া শেখানো কি চারটিখানি কথা?
ও তাই বলো। আচ্ছা সাধু কাকা, তুমি বাবাকে কতদিন ধরে চেনো?
তা প্রায় বিশ বছর। কিন্তু কেন বলো তো?
এই এই বিশ বছরে বাবাকে কোনো ভয়ানক কোনো অন্যায় কাজ করতে দেখেছো?
না, তা তো আমি দেখিনি। কিন্তু তোমার মুখে হঠাৎ এমন কথা কেন বাবা?
কেন তা আমি তোমায় বলে বোঝাতে পারবো না কাকা, কিন্তু কিন্তু কেন জানি না একটা অজানা আতঙ্ক আমাকে গ্রাস করতে চাইছে।
তোমার কথা বাবা আমি কিছুই বুঝতে পারছি না।
পারবে না কাকা, পারবে না, কারণ তোমার মতো অতি সরল মানুষের দল এই কুটিল সংসারের রহস্য ভেদ করতে পারে না। আমি কিন্তু আমার লক্ষ্য ভেদ করতে পেরেছি রনিত। তার মানে? আমি একটা চাকরি পেয়েছি, এই দেখ তার joining letter. Congratulations, congratulations my dear brother, congratulations.
তুমি চাকরি পেয়েছো বাবা?
হ্যাঁ কাকা, আমি চাকরি পেয়েছি। আজ থেকে আজ থেকে আমি মস্ত বড় পুলিশ অফিসার, আর আমার দায়িত্ব পালন করবে তুমি নিজে। আর শিক্ষা তোমাকে কোন অধপতনে নিয়ে যায় তার হিসেব রাখবো আমি। না যাই, খবরটা গ্রামের সকলকে দিয়ে আসি যে আমার এই পূজনীয় দাদা গ্রামের আর পাঁচজন পাঁচ বালিশ মার্কা শিক্ষিত ছেলের মতো অধপতনের সিঁড়িটা খুঁজে পেয়েছে, অধপতনের সিঁড়ি।
রনি,
আচ্ছা বাবা স্বাধীন, তোমার ওই চাকরি শয়তান সাহায্য করে যাবে তো?
নিশ্চয় যাবে কাকা, তবে সবটা আইনের পথ ধরে।
তাহলে ওই চাকরি ছেড়ে দাও। শুনেছি পুলিশের মুখে নাকি আইনে কথা বললে কিন্তু নিজেরাই বেশি বেআইনি কাজ করে।
যে করুক না কাকা, আমি যে করবো না সেই দিক দিয়ে তুমি নিশ্চিত থাকো। আর কোন শয়তানকে আমার সাহায্য করতে হবে, তারা তোমার বা আমার কি ক্ষতি করেছে কাকা?
তোমার কি কিছু মনে পড়ে না খোকা বাবু?
খোকা বাবু? কে কে খোকা বাবু? আমি? আমি তোমার খোকা বাবু হতে যাবো কেন কাকা? আর কাকা তুমি তুমি আমাকে খোকা বাবু বলে ডাকছো কেন?
জানি না, জানি না খোকা বাবু, আমি কিচ্ছুই জানি না।
আ কাকা, তুমি তুমি কি যে বলছো কাকা, আমি কিচ্ছু বুঝতে পারছি না কাকা। কাকা তুমি সত্যি করে বলো না, তোমার কথাগুলোর মধ্যে আসল রহস্য কি?
আমাকে বলতে হবে না, কিন্তু তোমরা নিজেই সব রহস্য ভেদ করে আমার খোকা বাবু একটু সাড়া দিয়ে আমার বুকে নিশ্চিতভাবে ঝাঁপিয়ে পড়বে। সেদিন কবে আসবে আমি আমি জানি না খোকা বাবু, আমি জানি না।
কাকা,
ভালো থাকো বাবা, ভাগ্যে নিষ্ঠুর পরিহাসে তোমাকে একটু সুখ পেতে দিল না, তাই তো এই বৃদ্ধ বয়সে পথভ্রান্ত পথিকের মতো মরীচিকার পিছনে ঘুরে বেড়াচ্ছি। জানি না মৃত্যুর আগের দিন পর্যন্ত আমার সেই আশার মরুদ্যানে ফিরে পাবো কি না, ফিরে পাবো কি না।
কাকা, সাধু সাধু কাকা, আমার মনের মধ্যে কি যে ঝড় তুলে নিয়ে গেল। আমি কে, আমি কি, আমি কেন কেন সাধু কাকা আমাকে খোকাবাবু বলে ডেকে গেল? কেন কেন কেন?
এই যে খোকাবাবু, এই বয়সে মায়ের কোলে শুয়ে শুয়ে কি মম খাবে নাকি?
এ কি রচনা, তুই এখানে?
দেখতে এলাম সাধু কাকা খোকা বাবুটি চাকরি পেয়ে খুশির জোয়ারে ভাসতে ভাসতে কোন ঘাটে নৌকাটি বাঁধলো।
তার মানে
মানে জলের মতো সোজা।
মজা করার ভাষা এটা নয় রচনা, মুখের ভাষাটা একটু সংযত করে কথা বল।
কেন কেন অসংযত কি দেখলে?
কি দেখলাম না সেটাই বল রচনা, কি দেখলাম না সেটাই বল। দাদার সাথে কেউ এইভাবে কথা বলে রচনা?
দাদার সঙ্গে বলা না গেলেও মনের মানুষের সঙ্গে তো বলা যায়।
আমি নিশ্চয় তোর মনের মানুষ নয় রচনা।
তবে কি ওই তাল গাছ থেকে বলছি নাকি? ধন্যী পুরুষ তুমি, এতদিন তোমার সঙ্গে থেকে থেকে আকার ইঙ্গিতে তোমাকে আমি কিছুতেই বুঝিয়েও বোঝাতে পারলাম না যে তোমাকে আমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আহ, চুপ কর রচনা, তুই কি তুই কি পাগল হয়ে গেছিস রচনা? আরে আমরা ভাই বোন।
আবার কিন্তু তুমি ভুল করছো স্বাধীনদা। বাবা তোমাকে কুড়িয়ে নিয়ে মানুষ করেছে ঠিকই, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। ব্যাস ঝামেলা চুকে গেল।
তার মানে
আরে বলতো পুলিশ অফিসার, পুলিশ অফিসার, বাবা তোমাকে কুড়িয়ে নিয়ে এসে মানুষ করেছে, আর আমি আমি তোমাকে ভালোবেসেছি। ব্যাস ঝামেলা চুকে গেল।
আর রচনা, তুই চুপ কর রচনা। সত্যি করে রচনা, তুই সত্যি করে বলতে এইসব কথা কোথার থেকে তুই জানলি?
সে কথা তোমার জানার কোনো দরকার নেই, তুমি শুধু এটুকু জানো আমি তোমাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসি।
তোর কোথায় রচনা, তোর কথায় যদি সত্য হয় তাহলে আমার প্রকৃত পরিচয় কি? আমি আমি কে?
কেন? আমার ধ্যানের দেবতা, আমার প্রেমের পূজারী, আমার স্বপ্নে দেখা প্রথম একমাত্র রাজকুমার।
না রচনা না, এ হয় না। তোর কথাই যদি সত্য হয়, তোর কথা যদি সত্য না মিথ্যা যতদিন না আমি জানতে পারছি, তাহলে তাহলে আমার প্রকৃত পরিচয় কি? আমি আমি কে?
পরদেশি।